এক সময় এই শ্রমিক সংগঠনগুলোর ব্যাপক ইনকাম ছিল। বর্তমান সময় আপনারা নিজেরাও জানেন যে আমার সবচেয়ে বেশি শ্রমিক হলো সিএনজিতে, যাদের পিছনে আমরা একটা শ্রমিককে কোনো অসুস্থ কোনো দুর্ঘটনা আমরা একটা শ্রমিককে কিন্তু ফেরত দেয় না। যাই যখন যেখানে আসছি যে যদি কোনো রকম আমার ক্যাশে টাকা না থাকে, আমরা পকেট থেকে দিয়ে হলেও সংগঠনকে ধার দিয়ে হলেও তাদেরকে আমরা বিদায় করি। কোনো শ্রমিক বলতে পারবে না। এখানে দেখেন, এখানে আমরা কিন্তু যে কথাটা এখানে উল্লেখ করা আছে, আমরা যে কমিটমেন্ট করেছি শ্রমিকদের কাছে, আমাদের কমিটমেন্ট মোতাবেক আগামী কাল পর্যন্ত আমাদের কিন্তু মূল টাইমটা আছে। এরপরেও যেহেতু আরো দুই দিন আছে, চার তারিখে আমাদের আমরা আমাদের অভিষেক হয়েছে।
আরো দুই দিন অভিযোগ হয়েছে।
তো চার তারিখে অভিষেক হলে মানে আফটার অল আমরা পাঁচ তারিখ থেকে কার্যক্রম হাতে নিয়েছি। তো আমরা যাতে গণতান্ত্রিক পদ্ধতি সঠিক থাকে, যেহেতু বিচারকের দায়িত্ব পালন করতেছে বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের সভাপতি উত্তরবঙ্গের, আমি যে কারণে কোনো সময় চাই নাই যে নির্বাচনের বাইরে আমরা অবস্থান করি, সময়ের বাইরে অবস্থান করি। মোটামুটি আলোচনার সাপেক্ষে যেহেতু আন্দোলন সংগ্রাম হয়েছে, আমাদের খাতাপত্র কিছু আমাদের বিগত সময় ধরেন আপনার দুই হাজার বারো শ্রমিকদের কার্ড শেষ করসপন্ডিং হয়েছে, তারপরে কিন্তু নির্বাচন হয়ে গেছে, শ্রমিকদের কোনো করসপন্ডিং আসে নাই। কারণ অনেক শ্রমিক মারা গেছে, অনেক শ্রমিক আমাদের সংগঠন থেকে ত্যাগ করে অন্য সংগঠনে গেছে। এই এই শ্রমিকগুলোকে আমার ভোটার লিস্টে আগে নিয়ে আসতে হবে। যে কারণেই আমি ডাইরেক্টরকে মৌখিকভাবে তার সঙ্গে কথা বললাম, উনি বলল যে যেহেতু আন্দোলন সংগ্রাম হয়েছে, আপনারা দুই চার ছয় মাস আমাদের কাছ থেকে সময় নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আমি সময় না নিয়ে আমার সাবেক নেতা, বর্তমান নেতা এবং সাবেক লাস্ট বারোতম সাধারণ সভায় বারোতম নির্বাচনে যারা নির্বাচনের প্রার্থী হয়েছিলেন সমস্ত প্রার্থীকে ডাকে নিয়ে আমরা মিটিং করে তাদের মতামত নিয়ে তারা সবাই বলল যে সামনে রমজান মাস, রমজান মাসের আগে যদি আপনি সাধারণ সভা করেন আমরা সবাই নিডি পারছেন, আমাদের জন্য রমজান মাসে ব্যাপক একটা খরচ হবে, যেটা আমি ওপেন টু অল ওপেনই বললাম আমি বিষয়টা। তাদের সবার আলোচনা সাপেক্ষে আলোচনা চিন্তা ভাবনা করে ঈদের পনেরো দিন পর্যন্ত আমাদের ঈদের একটা গাড়ির চাপ থাকে, শ্রমিকেরা কিন্তু ডিউটি থাকবে পনেরো দিন পর্যন্ত। এই পনেরো দিন পর্যন্ত ডিউটি থাকার কারণে আমরা আলোচনা করে নিয়ে আমার কার্যকরী কমিটির সিদ্ধান্ত নিয়ে আমরা কিন্তু আগামী ঈদের পরে আঠারো তারিখে সাধারণ সভার ঘোষণা দিয়েছি। আইনটা হলো আমাদের টোটালি হস্তক্ষেপ করবে হলো registrar of trade union, labour director of Rajshahi.
এই যে মাঝখানে যে বন্ধ গেল, আন্দোলন গেল, হরতাল গেল, যে কারণে রেজিস্ট্রার ট্রেড ইউনিয়নই আমরা যখন ইয়েটা জমা দিচ্ছি রিটার্ন, তখন তারাই বলছে যে আপনারা প্রত্যেক বাংলাদেশের প্রত্যেক বেসিক ইউনিয়ন মিনিমাম ছয় মাস সময় পাবেন এই আন্দোলনের কারণে।